Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো অবশেষে তোমাদের অপেক্ষার অবসান ঘটালো West Bengal Joint Entrance Examination Board. দেখো, গতকালকেই অর্থাৎ উনিশে মার্চ তোমাদের A N M G N M entrance exam related information bulletin publish করেছে বোর্ড, এবং যেখানে তোমরা এক্সাম প্যাটার্ন, এক্সাম সিলেবাস, এক্সামিনেশনের রুলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, অ্যাপ্লিকেশান ফিস কত থাকছে, সবটাই কিন্তু জেনেছিলে। আজকে ঠিক তার পরের দিনই কিন্তু তারা ফর্ম ফিল আপ রিলেটেড যাবতীয় ডিটেলস কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। দেখো, গতকালকে তোমাদের বলেছিলাম যে এটা এটা হচ্ছে ইনফরমেশন বুলেটিন, ফর্ম ফিল আপের ডেট কিন্তু এখন অ্যানাউন্স হয়নি, খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করে দেবে, এবং ঠিক দেখো তার পরের দিনই কিন্তু তারা কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ফর্ম ফিল আপ রিলেটেড যাবতীয় ডাউট তোমাদের রয়েছে সবটাই ক্লিয়ার করে দেবো। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই সেই টাইম টেবিল যেটা তোমাদের এএনএম জিএনএম দু হাজার চব্বিশের জন্য কিন্তু অ্যানাউন্স করেছে West Bengal Joint Entrance Examination Board. ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে শিডিউল অফ এএনএম জিএনএম দু হাজার চব্বিশ দেওয়া রয়েছে এবং বলা রয়েছে all dates are tentative and can be change in extraordinary circumstances. ঠিক আছে, দেখো যেখানে তোমাদের জানানো হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশান ডেট তোমাদের কবে জানানো হয়েছে, একুশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ বৃহস্পতিবার থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এটা চলবে তোমাদের একুশ চার দু হাজার চব্বিশ, ঠিক আছে, সানডে। পুরো এক মাস কোনো তোমার প্রত্যেকে সময় পেয়ে যাচ্ছ ফর্ম ফিল আপটা করার জন্য। এটা হচ্ছে অনলাইন, তোমাদের আগের দিনই বলেছিলাম ফর্ম ফিল আপটা কিন্তু অনলাইনে হবে, কোনো রকম অফলাইনে কিন্তু হবে না। অনলাইন ফর্ম ফিল আপ হবে এবং তোমাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। যেখানে ফিস তোমাদের দেওয়া হয়েছিল যারা রিজার্ভেশন রয়েছে যাদের, তাদের তিনশো টাকা, বাকি আদার ক্যাটাগরির জন্য রয়েছে চারশো টাকা। ঠিক আছে, ফর্ম ফিল আপের জন্য তোমাদের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, আগের দিন যে লিঙ্কটা দিয়েছিলাম সেই ওয়েবসাইটটা তোমাদের কিন্তু ফলো করতে হবে। ঠিক আছে, তো সেই ওয়েবসাইটে ফলো করতে হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে। ঠিক আছে, নেক্সট দেখো বলছে online correction and downloading revised confirmation page. ঠিক আছে, কোনো রকম যদি কারেকশান করতে হয় তো তার জন্য তোমাদের সেই কারেকশানের জন্য বোর্ড চালু করবে পেজ তেইশ তারিখ থেকে, কিন্তু তেইশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে চালু করবে এবং সেটা চলবে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ অবধি। ঠিক আছে, তোমরা কারেকশান করার জন্য কিন্তু তিন দিন সময় পেয়ে যাবে। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট বলছে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড। ঠিক আছে, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে কিন্তু পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে চোদ্দো সাত দু হাজার চব্বিশ, এবং দেখো তোমাদের কিন্তু এটা টেন্টেটিভ বলাই রয়েছে। ঠিক আছে, কোনো রকম কোনো কারণে চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। ঠিক আছে, তাহলে তোমাদের পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা শুরু হচ্ছে এবং তোমাদের দেখো এক্সামিনেশান ডেটটা দেওয়া রয়েছে চোদ্দো সাত দু হাজার তারিখ, ঠিক আছে, চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ, যেটা তোমাদের আগেও বলা হয়েছিল, আবারও বলা হয়েছে, এই তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাটা কন্ডাক্ট হতে চলেছে এবং তোমাদের এটা কিন্তু টেন্টেটিভ ডেট জানানো হয়েছে। এবং দেখো তোমাদের পরীক্ষাটা হবে বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, দেড় ঘন্টা কিন্তু তোমাদের সময় রয়েছে পরীক্ষাটার জন্য। টোটাল কিন্তু একশো পনেরো নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এবং দেখো তোমাদের রেজাল্ট পাবলিকেশনের জন্য সেটা বলা হয়েছে, পরে তোমাদের কিন্তু নোটিফাই করা হবে, ঠিক আছে। তারপর ধরো এই টাইম টেবিলে কিন্তু তোমাদের West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে, যেখানে তোমাদের কিন্তু বলা হয়েছে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কিন্তু একুশ তারিখ থেকে, ঠিক আছে, মানে আজকে কুড়ি তারিখ, ঠিক আগামীকাল থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, ঠিক আছে। এবং যেটা চলবে তোমাদের একুশ চার দু হাজার চব্বিশ তারিখ অবধি। প্রত্যেকেই কিন্তু খুব ভালোভাবে ফর্মটা ফিল আপ করবে, কোনোরকম ভুল করবে না, কারণ কারেকশন যাতে না করতে হয় সেই চেষ্টাই করবে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, আর কোনো রকম ঢিলেমি করার জায়গায় কিন্তু তোমাদের জন্য রইল না। তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, কারণ এটা তিনের মাস চলছে, তোমাদের পরীক্ষা কিন্তু সাতের মাসে হবে। তো চোদ্দো তারিখকে লক্ষ্য করে আমি তোমাদের যখন প্রথম থেকেই বলে আসছি যে প্রিপারেশানটা শুরু করতে, যারা আমার কথা শুনেছিলে তারা অলরেডি কিন্তু প্রিপারেশান শুরু করে দিয়েছো, যারা এখনও করেনি তাদেরকে বলবো আর কিন্তু কোনো রকম ঢিলেমি করার জায়গা তোমাদের জন্য থাকছে না। যদি নার্স হবার স্বপ্ন দেখো তো এবার কিন্তু তোমাদেরকে কিন্তু প্রিপারেশানটা সেই লেভেলেই করতে হবে। কীভাবে প্রিপারেশান করবে, কোনো কোচিং ইনস্টিটিউটের সাহায্য নেবে না নিজে করবে, সেই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও এই আমার চ্যানেলে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। তুমি কোচিং ইনস্টিটিউটের সাহায্য নিতে পারো যদি তোমার মনে হয়, যদি তোমার নিজের উপর কনফিডেন্স না থাকে তো অবশ্যই তুমি কোচিং ইনস্টিটিউটের সাহায্য নাও। যদি তোমার নিজের মধ্যে কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই তুমি সেলফ স্টাডি করো, এতে কোনো প্রবলেম নেই। সেলফ স্টাডি করে কোচিং মানে সরি সরকারিতে চান্স পাওয়া যায় না এমন ব্যাপারটা নয়, সেলফ স্টাডি করেও অনেকেই চান্স পেয়েছে। তো সেলফ স্টাডি করেও তুমি চান্স পেতে পারো। যদি তোমার মনে হয় যে না আমার পক্ষে সম্ভব হচ্ছে না এতটা পরিশ্রম করা, তখন তুমি কোচিং সেন্টারের সাহায্য নাও, কেননা তোমার কাজটা কোচিং সেন্টারটা অনেকটা এগিয়ে দেয়। সেলফ স্টাডি করলে তোমাকে নিজেকেই পড়তে হবে, নিজেকেই সমস্ত কিছু খুঁজে নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আর কোচিং সেন্টারের সাহায্য নিলে কী হয়, তুমি তারা তোমার জন্য কিন্তু কাজটা করে রাখে, জাস্ট তোমাকে পড়াশোনাটা করতে হয়। দুটো ক্ষেত্রেই কিন্তু পড়াশোনা তোমাকেই করতে হবে, কোনো কোচিং ইনস্টিটিউটে স্যার করে দেবেন না বা ম্যাডাম করে দেবেন না, পড়তে তোমাকেই হবে। কীভাবে পড়বে সেটা তোমাকে গাইড তারা করে দেবেন, তাদের পথ ধরে চলো, তাহলে তুমিও সাকসেস পাবে। এবার যদি তুমি নিজে চাও তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করো, সেখান থেকে দেখো কীরকম ধরনের প্রশ্ন এসেছে, কতটা মডারেট প্রশ্ন হচ্ছে দিনের পর দিন, এবং সমস্ত সাবজেক্টকে কিন্তু সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবথেকে বেশি কিন্তু লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে গুরুত্ব দিতে হবে, সেটা তো বটেই, তার সাথে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকে কিন্তু সমানভাবেই গুরুত্ব দিও, তাহলেই দেখবে তোমাদের সরকারিতে র্যাঙ্ক হওয়া কিন্তু কেউ আটকাতে পারবে না। আমার কথাগুলো ভালো করে শোনো, আশা করি তোমাদের সাকসেসের পথে কিন্তু অনেকটাই সাহায্য করবে।
তো দেখো, তোমাদের এন এই এন্ট্রান্স এক্সাম রিলেটেড আমাদের কিন্তু তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, ছাব্বিশে মার্চ থেকে। ছাব্বিশে মার্চ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হচ্ছে, তোমাদের তৃতীয় ব্যাচের ক্লাস ছাব্বিশে মার্চ থেকে। এবং এটা চলবে কতদিন অবধি? তোমাদের এক্সাম অবধি কিন্তু এই ব্যাচটা চলতে থাকবে, ঠিক আছে। এবং এই পুরো ব্যাচটাতে তোমরা কি পেয়ে যাবে আমাদের কাছ থেকে? প্রতিদিন লাইভ ক্লাস পাবে এবং প্রতিদিন চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট থাকবে এবং প্লাস সপ্তাহে কিন্তু একদিন ফুল মক টেস্ট থাকছে। টোটাল তোমরা কুড়িটা কিন্তু ফুল মক টেস্ট পেয়ে যাবে। তাহলে তোমরা আমাদের কাছে প্র্যাকটিসও করতে পারবে এবং লাইভ ক্লাসও পাবে, ঠিক আছে। সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। মাত্র এগারোশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা সবটাই পেয়ে যাচ্ছ। তো যদি তোমাদের মনে হয় কোচিং ইনস্টিটিউটের সাহায্য নেব, তো আমাদেরকে ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের এখান থেকে কিন্তু বিগত বছরে অনেকজনই কিন্তু সাফল্য পেয়েছে। তার জন্য তোমরা আমাদের গ্রুপে এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করলেই তোমরা কিন্তু আমাদের ব্যাচ ডিটেলস কিন্তু পুরোটাই জেনে নিতে পারবে। তাছাড়া যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে এই নাম্বারে ফোন করতে পারো, seven double zero one nine seven eight five three six, ঠিক আছে। এই নাম্বারে প্রত্যেক কিন্তু একবার কল করে নিতে পারো কোনো অসুবিধা থাকলে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।